আপনার এই ফলটা, ফলটার উপর বিশেষ করে এটার নাম রাখা হয়েছে গোল ফল। আর একটা হইলো মাইসটা যে ওঠে ওই যেটা এটা সমস্তটাই গোল, ওই গাছের উপরও বিশেষ করে পাতা, ওইটাই পাতা, এটাই এই পাতাটা হবে একবারে গোল।
ওইটা ওইটাই পাতা হবে, ওইটাই এটা হবে গোল পাতা, ওইটাই হলো গোল পাতা।
দেখেন মাইস পাতাটা,
স্যার বড় তো ওই বড় ফল, ওই যে বড় ফলটা দেখছেন ওই ভিতরে, ওটা
হ্যাঁ ওই যে বড় ফল ও পাইকা গেছে। আর এটা
ওই ভিতরে এটা খাওয়া যায় স্যার, শ্বাস।
পাকছে, ওই তালের মতন শ্বাস স্যার।
ওটা কি খাওয়া যায়?
আর এই দিয়ে স্যার ঘর বাঁধা যায় এই গোল গোল পাতা দিয়ে।
মতো নারকেল গাছ।
ওই যে ফল, ওই যে ফল।
এই যে
নামও ইসমাইল, মারও ইসমাইল।
ওইটা তো ইংলিশে না। না, নাম তো ভালো না, কারণ ইংলিশে তো ইসমাইল সব দিক দিয়ে ভালো, অর্থ দুই দিক দিয়ে চমৎকার।
সুন্দরী গাছ কই? কেওড়া গাছ সব জায়গায়।
হ্যাঁ, এদের ডিফারেন্স।
একটা ছবিতে না তুললে কেমন হয় এখান থেকে?
ওই যে মেহমানরা বসে আছে সামনে, মোবাইল কিন্তু টান দিব, ক্যাপ টান দিব, খুব ডেঞ্জারাস মাল এরা।
আর এমন করে
চশমা নেব, চশমা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ওই জোর করে না, যদি ওর খেপায় দেন তাই সমস্যা। তাছাড়া শান্ত হতে বলে। আগে এসে দেখছি ওর থাবা মারতো অন্যান্য
হুম।
এখন শিক্ষা দীক্ষা দিছে ক্লাস খুলে,
এখন আর অন্য সিজন যুগ নাই,
মানে এরা যখন দেখতেছে যে আমাগর থেকে আরো বড় বড় বান্দর নিয়ে আসে,
আর চলে না কলেজ নাই।
হ্যাঁ ওই বান্দর, হ্যাঁ হ্যাঁ ওই বান্দর বান্দরের করতে যে
হ্যাঁ আমাগর থেকে অনেক বড় বড় বান্দর নিয়ে আসে,
এই বান্দর দ্বারা সবচেয়ে কিন্তু সহজ।
বান্দর
আপনার হাড়ির ভিতরে চাল দিয়ে দিবেন, বানর হাতে যদি কিছু ধরে মরে যাবে, কিন্তু ওই হাত ছাড়বে।
হুম ছাড়বি না, আটকে যাবে। ওই জন্য ওইভাবে তো বানায়
ওই হাড়ির ভিতরে হাত ঢুকে দিলে হাত আর বের করতে নাই, হাড়ি যদি ঘুরে যায় ওই পিছনে পিছনে যায়। কিন্তু বসে গন্ধ আছে না,
এটা কষ্ট
মারা গেছে, মারছে।
এই আমাদের লোকই তো সব ওখানে।
কালকে তো ই করেননি,
ওরা কি ঘুরে চলে গেছে নাকি এদিক দিয়ে?
তো গোসল দেন না, আমরা পুকুরে গোসল
ওরা আসেই না এদিকে।
পুকুরে আমি কিন্তু রাতে না পুষতে খাইব।
না, এটা আরেক টিম, এটা আরেক টিম, এটা অন্য টিম, আরেক টিম আসছে।
কি হ্যাঁ, এখান থেকে তো বেশি দূরত্ব না, একদিনে ট্যুর আসে তো।
করে একদিন চলে আসে, আমরা তো আসে না একদিন, সময় লাগে নাকি আসতে, বিভিন্ন কলেজের থেকে আসে। হ্যাঁ, বিভিন্ন।
এদিক দিয়ে ঢুকতে পারে, ওই দিক দিয়ে ঢুকতে পারে। এই বাচ্চা কাচ্চা রে,
কিচ্ছু বলবেন না, চুপচাপ হইতে
এই করেন না।
ওদের কাছে খাবার খাবার আছে কি
দিয়ে দি খাবার দেন।
কি বাদাম সবাই ধরবে আপনাকে, বিক্রি না দিলে আয়। এ দাঁড়ান, আর দিয়েন না কামাল ভাই, দিয়েন না, দিয়েন না, কি করেন আর নাই।
ধরি একবার সবাই
জামা জামা টামা টাঙিয়ে দেবে।
এ হলো লিডার,
খুব শান্তি পেয়েছে। ওডি ওডি ছোটটা এই লিডার,
এ লিডার, এ লিডার।
হুম,
এ দেখছেন আমার দিক ফলো করছে।
এই লিডার
এ আপনি খাওয়াইয়ে গায়ে হাত দিতে পারেন।
না খেয়ে একবারে শুকাই গেছে।
ঘাস নাই, খাবার নাই তো, খাবার কিনতে পাওয়া যায়।
তাহলে আমাকে দেখে পছন্দ করছে, আমার দিকে আসতেছে, কিন্তু না, আবার চলে গেল, কিন্তু না, আবারও চলে গেল।
এই বানর কিন্তু উপর থেকে আসছে।
এই সামনের দিকে আগাচ্ছে, এই এই আবারও আসবে মনে হচ্ছে না, কিন্তু না।
হ্যাঁ স্বাস্থ্য ভাই
ওটা শুনে দেখছেন কত লম্বা?
ওর এই খাবে নি।
হুম,
এই হাত পা করে দিয়ে না।
এ খাবার দেন আমার করতে না এডি
ওই জায়গায় খাওয়া, ওই যে ঘাস।
এই
যে কটা নিয়েন ওই টাকা দিয়ে যেতে হবে, গুনে রেখে নিজ দায়িত্বে।
কি রে সব ওইদিকে গেলে আপনি খাবো
আর আসবে?
সকালে আপনি খিদা লাগে রইছে।
কয়টা নিয়েছেন? টাকাটা কাইন্ডলি দিয়ে যাবেন, যে কয় আটি নিয়েছেন যে দশ টাকা করে।
হয়তো সামনে যাবে বল।